লোহিত সাগর যাকে ইংরেজ বলা হয় রেড সি বিশ্বের প্রায় দশ শতাংশ সমুদ্র বাণিজ্য এই সাগরের মাধ্যমে হয়ে থাকে প্রায় বছর আগ থেকে মিশুরীয়রা এই সাগরকে বাণিজ্যিক পথ হিসাবে ব্যবহার করত আজকে আমরা লোহিত সাগর সম্পর্কে নানা অজানা তথ্য জানব লোহিত সাগর বা রেড সির সাথে ইসলামের ইতিহাসের অনেক ঐতিহ্য মিশে আছে আরবিতে এই সাগরের নাম বলা হয় বাহরুল আহমার আল্লাহর নবী হজরতলা আল্লাহর নির্দেশে থেকে মুক্ত করতে মিশর ত্যাগ করেন মিশরের তৎকালীন ফেরাউন এই খবর শুনতে পেয়ে ফেরাউন তার সৈন্য বাহিনী নিয়ে মুসা আলাহ ও বনি ইসরায়েলদেরকে দাওয়া করেন হজরত মুসা আলাহিসাল্লাম এবং বনি ইসরায়েল ফেরাউনের দাওয়া খেয়ে এই লোহিত সাগরের তীরে এসে পৌঁছেন তখন পেছনে ফেরাউনের সৈন্যবাহিনী এবং সামনে বিশাল লোহিত সাগর দেখে তারা অত্যন্ত বীত সন্তুষ্ট হয়ে পড়ে এই অসহায় অবস্থায় হজরত মুসা আল্লাহাম আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ হজরত মুসা আল্লাহ সাল্লামকে নির্দেশ দেন যে তার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করতে হজরত মুসা আল্লাহ সাল্লাম তখন তার লাঠি দিয়ে সমুদ্র আঘাত করলে তখন অলৌকিকভাবে সমুদ্র দুই ভাগ হয়ে যায় এবং সমুদ্র দিয়ে রাস্তা তৈরি হয়ে যায় হজরতলা এবং বনি ইসরায়েল সেই পথ ধরে সমুদ্র পার হয়ে যায় ফেরাউন এবং তার হজরত মুসা আলাহ ইসাল্লাম এবং বনি ইসরায়েলের পেছনে সমুদ্র পার হতে চায় কিন্তু ফেরাউন এবং তার সৈন্যরা যখন লোহিত সাগরে মাঝখানে পৌঁছে তখন আল্লাহ তা আদেশে সমুদ্র দুই ভাগ মিলিত হয়ে যায় ফেরামুন সহ তার সৈন্যবাহিনী এই লোহিত সাগরে মারা যায় লৈত সাগরের দুইটি পারে আটটি দেশের অবস্থান সাগরটির পূর্ব প্রান্তে রয়েছে সৌদি আরব ইয়েমেন আর পশ্চিম প্রান্তে রয়েছে ইসরায়েল জর্ডান মিশর সুদান ইরুত্রিয়া ও জিবুতি লৈত সাগরের দুই পাড়ে আটটি দেশ হল এর পূর্ব প্রান্তে বিশাল একটা অংশ জুড়ে রয়েছে সৌদি আরব আর পশ্চিম প্রান্তে বিশাল একটা অংশ জুড়ে রয়েছে মিশর লোহিত সাগরের দক্ষিণ দিকে রয়েছে বাব এল মানদেব প্রণালী এবং এডেন উপসাগর এই প্রণালীর এবং উপসাগরের মাধ্যমে সাগরটি ভারত মহাসাগরের সাথে মিলিত হয়েছে অন্যদিকে সাগরটির উত্তর দিকে রয়েছে সিনাই উপদ্বীপ সিনাই উপদ্বীপের পশ্চিম দিকে রয়েছে সুইজ উপসাগর বা সুইজ খাল এবং এর পূর্ব দিকে আকাপা উপসাগরের অবস্থান এই আকাবা উপসাগরের সাথে ইসলামের স্মৃতি বিজড়িত আসলে সাগরে প্রতিটি পরতে ইসলামের সাথে স্মৃতি বিজড়িত এই আকাবা উপসাগরের তীরে বসে নবী তার আল্লাহ আল্লাহকার তুলে তার উপর নাজিলকৃত জাবর কিতাব তেলোয়াত করতেন তার কণ্ঠে তেলোয়া শোনার জন্য সমুদ্রে মাছরা পর্যন্ত সমুদ্র তীরে চলে আসত আকাশের পাখিরা ডানা মেলে তার কণ্ঠে তেলোয়া শোনার জন্য ছুটে আসত শনিবারে হজরত দাউদ যাবর শোনার জন্য সমুদ্রে আকাবা মাছাগরের তীরে চলে আসত এই কারণে মহান আল্লাহ দাউদ মাধ্যমে নির্দেশ দিলেন শনিবারে আকাবা উপসাগরে মাছ ধরতে নিষেধ করেন কিন্তু হজরত দাউদ আলাহিস্লামের কোমের কিছু কিছু জেলে হজরত দাউদ আলাহিস্লামের কথা না শুনে কৌশল খাটিয়ে শনিবার জাল দিয়ে মাছগুলো বেড়া দিয়ে আটক করে রাখত তারপর শনিবার শেষ হয়ে গেলে রবিবার মাছগুলো ধরে নিতেন তারা কৌশল খাটিয়ে আল্লাহর হুকুম অমান্য করতেন এই কারণে আল্লাহ তালার হুকুমে দাউদ আলাইসাল্লামের কোমের ঐসব জেলেরা আল্লাহর হুকুমে অভিশাপ্ত হয়ে বানরে পরিণত হয়েছেন লৈত সাগরের আয়তন প্রায় চার লক্ষ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার লম্বাটে এই সাগরটির দৈর্ঘ্য প্রায় এক হাজার নয়শো কিলোমিটার সর্বাধিক ফস্ত মাত্র তিনশো পঞ্চান্ন কিলোমিটার লোহিত সাগরে প্রায় বর গভীরতা এক হাজার ছয়শো ফুট সাগরে মাছ বরাবর এর সর্বোচ্চ গভীরতা প্রায় আট হাজার দুইশো ফুট লোহিত সাগরকে ভূমধ্য সাগরের সাথে যুক্ত করেছে সুইজ খাল সমুদ্র ফতে ইউরোপ থেকে এশিয়ার দূরত্ব কমাতে সুইচ খাল খনন করা হয়েছে এরপর থেকে বিশ্বের প্রায় দশ ভাগরে বেশি বাণিজ্য এই লোহিত সাগরের মাধ্যমে হয়ে থাকে তাই লুহিত সাগরকে বিশ্ব বাণিজ্য দমনী বলা হয় লোহিত সাগরের আশেপাশে বৃষ্টির দেশ এই সাগরকে তাদের প্রধান বাণিজ্য পথ হিসাবে ব্যবহার করত লোহিত সাগরকে লোহিত সাগর বা রেড সি বলার কারণ লোহিত সাগরের জলে এক ধরনের ব্যাকটেরিয়া আছে এগুলো সাগর থেকে নাইট্রোজেনের গ্রহণ করে ড্যাসামিয়াম রিত্রিয়াম এক ধরনের অজৈব যৌগ গঠন করে এই অজৈব যৌগটির রং লাল হওয়ায় এই সাগরের রং লাল দেখায় এছাড়াও অগ্নিগিরি অব্যাহিত অগ্নিপাতের কারণে সাগর লাল হতে পারে তাই এই সাগরের নাম লোহিত সাগর বা রেড সি বলা হয় এই সাগরের পানি সবখানে লাল দেখা যায় না কিছু কিছু স্থানে লাল দেখা যায় মাত্র লোহিত সাগরের আশেপাশে মরুভূমিতে যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তখন মরুভূমির উত্তপ্ত বালু এই সাগরের উপর দিয়ে প্রবাহিত হয় সাগরের পানি বাষ্পীভূত হয়ে যায় বলে এই সাগরের লবণাক্ততা বেড়ে একে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগরের মধ্যে একটি পরিণত হয়েছে এই সাগরের লবণাক্ত তিন শতাংশ শতাংশ থেকে লোহিত সাগরের একটি সরু উপসাগরের মাধ্যমে মৃত সাগর বা ডেড সি এর সাথে মিলিত ছিল মৃত সাগরের লবণাক্ত পরিমাণ প্রায় ছয় শতাংশ যা লোহিত সাগরের চেয়ে দশ গুণ বেশি অন্যদিকে লবণের কারণে মৃত সাগরে অন আয়সে হাত পা ছেড়ে বেঁচে থাকা যায় এমনকি কেউ যদি সাঁতার নাও জানে সেও এই পানিতে ডুবে যাবে না আজ এ পর্যন্ত পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ